নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার সেই খুশির জোয়ার, চারিদিকে certificate আর certificate. যারা এই সংক্রান্ত খবর রাখেন তাদেরকে অবগত করছি, আজকে রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় certificate ইস্যু হয়েছে, বিভিন্ন জেলায় অ্যাপ্রুভাল এস এম এস এসছে। আজকে দশ তারিখ, দশ তারিখের অ্যাপ্রুভাল certificate এসছে। অর্থাৎ রাজ্যের বিভিন্ন অঞ্চলে সিএ certificate কিন্তু শুরু হয়ে গেছে। এবার আপনারা বলতেই পারেন যে যা অ্যাপ্লাই হয়েছে তার সংখ্যায় কম পড়ছে। হ্যাঁ, বাস্তবিক সংখ্যায় কম পড়ছে, হ্যাঁ আমি বলছি কম পড়ছে, কিন্তু certificate হচ্ছে, এটা সত্য কথা। certificate হচ্ছে, এটা কিন্তু কোনো ভুল নাই। এটুকু সংবাদ দেবো আপনাদেরকে, রাজ্যের বিভিন্ন প্রান্তে certificate হচ্ছে। যেমন বেশ কিছু লোকজন যারা আমি তাদের অ্যাপ্লাই করতে কোনো রকম সাহায্য করিনি, কখনো কখনো ফোনে কথা বলেছি, তাদের সেভাবে সাহায্য করিনি, ফোনে কথা বলেছি, তারা আমার কাছে অ্যাপ্লিকেশনও করেনি, আমার অফিসে এসে অ্যাপ্লিকেশন করেনি বা যোগাযোগও সেভাবে ছিল না। কিন্তু বহু লোক যারা ইউটিউব দেখে উপকৃত হয়ে হয়েছে তারা ফোন করেছে। এটাই কিন্তু আমি ঝন্টু মণ্ডল আমার পরম প্রাপ্তি। এটুকুই চাওয়া যে মানুষের certificate হচ্ছে, মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারবে। তিনি বা তার পরিবার যারা অ্যাপ্লাই করেছিলেন দীর্ঘ সময় ধরে বসেছিলেন। হুগলি জেলায় একজন আমাকে ফোন করে ধনিয়াখালী, হুগলি জেলার ধনিয়াখালীর নামটা এক্ষুনি বলছি না, হুগলি জেলায় ধনিয়াখালী থেকে জানালেন certificate হয়েছে। সাউথ চব্বিশ পরগনা থেকে জানালেন, সাউথ চব্বিশ পরগনা থেকে জানালেন certificate হয়েছে। টুকিটাকি বিভিন্ন জায়গা থেকে খবর আসছে এবং অন্য অন্যদেরও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় আমি পোস্ট পাচ্ছি। এখন যে প্রসঙ্গে কথা তুলবো certificate বাদ দিয়ে, সেই ফর্ম নাম্বার থ্রি বা এইট। দেখুন না, আপনাদের বিভ্রান্ত কখনো করছি না, কখনো করব না। ফর্ম নাম্বার থ্রি নিয়ে যে গন্ডগোল হচ্ছে, spouse Indian form number three A, spouse Indian চোদ্দো সালের পরে যদি বিয়ে হয় সেটা গ্রহণ করছেন। আমি প্রথম খবরটা আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়েছিলাম। আপনারা বেশ কিছু দর্শক কমেন্টের মাধ্যমে বলেছিলেন হ্যাঁ আমার বক্তব্য সত্য, এবং আমি বেশ কিছু ভিডিও করে বলেছিলাম যে অমুক জেলা অমুক জেলা অমুক জেলায় নিচ্ছে না। মূলত এটা ক্রিয়েট হয়েছিল হুগলি এবং হুগলি এবং নর্থ চব্বিশ পরগনা বারাসাতে এটা তৈরি হয়েছিল এবং অবশ্যই শিলিগুড়িতেও ছিল, আমি ভিডিও করে মাধ্যমে সেগুলো বলেছি। কিন্তু আপনাদের প্রেজেন্ট আপডেট দিই, ওই ঘটনা হওয়ার পরে আমার বাড়িতে একজন আইনজীবী আছেন, আরেকজন আইনজীবী আছেন আমার মিসেস অ্যাডভোকেট কোয়েল বৈরাগী প্রথম চিঠি তুলে ধরে দেয় যে এই চিঠিটার মাধ্যমে আপনারা রিপ্লাই দিন, কেন আপনারা অ্যাকসেপ্ট করবেন না, বিভিন্ন ব্যাখ্যা দিয়ে, আইনি ব্যাখ্যা দিয়ে। সেটা খুব ভদ্রভাবে ডিএলসি স্যার ছিলেন, নর্থ চব্বিশ পরগনা গ্রহণ করেছিলেন। উনি কথা দিয়েছিলেন আমি এটা স্টেটে পাঠিয়ে দেবো, স্টেটের ম্যাটার স্টেট বুঝবে। তো আজকের দিন দাঁড়িয়ে বলি, আজকে যে তারিখ আছে দশ তারিখ দশই ডিসেম্বর, আজকে কিন্তু চোদ্দো সালের পরে বিবাহ হয়েছে, spouse Indian form number accept করেছে এবং বিভিন্ন জেলায় অ্যাকসেপ্ট করেছে। আরও জানলে খুশি হবেন, হুগলি জেলায় যে ভিডিওটাকে কেন্দ্র, যে খবর কেন্দ্র করে আমি ভিডিও করেছিলাম যে প্রথমটা ক্যান্সেল করেছে বলে দ্বিতীয়টা অ্যাপ্লাই করা হয়েছিল, দ্বিতীয়টা অ্যাপ্লাই করার পরে ডেট পড়ে গেল, পুলিশ ভেরিফিকেশন হয়ে গেল, পুলিশ সরি পুলিশ বলবো না, কেন বলবো আইবি ভেরিফিকেশন হয়ে গেল। আইবি ভেরিফিকেশন হওয়ার পরে অফিস থেকে ফোন করছেন, আপনার প্রথমটার জন্য ডেট পড়েছে, আপনার প্রথমটার জন্য আপনি হিয়ারিংয়ে আসবেন। মানে মিরাক্কেল, মানে কেমন ঘটনা, দ্বিতীয়টা প্রথমটা ক্যান্সেল করলো, করে দ্বিতীয়টা অ্যাপ্লাই করলো, দ্বিতীয়টা হিয়ারিং হয়ে গেল, আইবি ভেরিফিকেশন হয়ে গেল, হুগলি জেলায় আমার প্রথমটার জন্য ডাকা হচ্ছে। তার মানে ওনারাও বুঝতে পারছেন যে প্রথমটা ভুল ছিল না, ওনাদের কাছে ইনফরমেশন সঠিক ছিল না। আমরা যেটুকু এটা নিয়ে ঘাটাঘাটি করি, আবারও বলছি আবারও বলছি রাজ্যের প্রথম যিনি এই এফিডেভিট সংক্রান্ত সই করার সাহস দেখিয়েছিলেন, প্রথমে কেউ দেখাতেন না, আজও বহু জায়গায় এফিডেভিট সই করে না। আমার বাড়ি থেকে আমার সহধর্মিণী এই কাজগুলো করেছিল, আমি তার সঙ্গে সাহায্য করেছি, আজও করে বা সাহায্য করেছি। সেই থেকে বহু সংখ্যক বহু সংখ্যক বহু সংখ্যক কাজ করার অভিজ্ঞতা এবং এফিডেভিট বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে সে সময় নিয়ে গেছেন, তার সাহায্য করে গেছে। সে জায়গায় দাঁড়িয়ে আমার দায়বদ্ধতা থাকে, কাজটা জানা সত্ত্বেও বেশ কিছু লোক সোশ্যাল মিডিয়ায় ভুলভাল খবর পরিদর্শন করে। সেই জায়গায় যেন কোথায় আমার মনে হয়েছে যে আপনাদের সঠিক তথ্যটা আপনাদের জানানো দরকার, যে অ্যাকচুয়াল বাস্তবতা ঘটনাগুলো কি, সে বিষয়ে টুকিটাকি ভিডিও করা শুরু করি। আপনারাই ভিডিওকে করেছেন, আপনারাই ভিডিও ছড়িয়েছেন, আপনারাই শেয়ার করেছেন, ভালো লাগলে কমেন্ট করেছেন, ভালো খারাপ লাগলে আরও বেশি করে কমেন্ট করেছেন, তাতে আমি দুঃখ পাইনি, খুশি হয়েছি। ভুল করলে শেখা যায়। যারা প্রথম দিকে বাজে কমেন্ট করতেন আমি তাদের জন্যই বারবার বলবো, আপনার না জেনে কমেন্ট করলে খারাপ লাগে, জেনে কমেন্ট করুন, খুব ভালো লাগবে। সিএ সংক্রান্ত যে কোনো সহযোগিতা বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন প্রান্তে সব সময়ের জন্য আমার কাছে কল আসে, আমি সাহায্য করি। যারা বাড়ি শেষে কনসালটেশন করতে চায়, দাদা এটাই হবে না ওটাই হবে, তাদেরকেও বলে দিই কীভাবে হতে পারে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বিভিন্ন জায়গায় যারা বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রতিদিন কিছু কিছু কল আসে, কিছু না বহু সংখ্যক, সবার কল অ্যাটেন্ড করতে পারি না, দুঃখিত। কিন্তু বাস্তবতা মানুষ যন্ত্রণায় আছে, জ্বালায় আছে, সেই জ্বালা দূরীকরণের জন্য আমার ভিডিও।
ফর্ম নাম্বার থ্রি এইট নিয়ে কোনো সমস্যা নেই। যাদের চোদ্দো সালের পরে বিয়ে হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা জমা দিতেই পারেন এবং অ্যালাউ হবে। মূলত ওনারা কি দেখছে জানেন? ওনাদের সমস্যাটা কোথায় অ্যাকচুয়াল? আপনারা কথায় বলে না, আপনারা নিজেদের সর্বনাশ নিজেরা দিন দিন ডেকে নিয়ে এসছেন। আপনারা মিন্স যারা অ্যাপ্লাই করছেন, খুব ফেক ডকুমেন্টস তৈরি করা হচ্ছে, সেটা নিয়ে একটা ভিডিও করব। ওটা খুব যন্ত্রণার, অফিসারদের ক্ষেত্রে খুব রাগের কারণ। ধরুন কোনো এক ব্যক্তি ওনার অ্যাপ্লাই করবে ন্যাচারালাইজেশনে সিক্স বিতে, উনি রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করলেন, সেই ব্যক্তি মিসেসের পাসপোর্ট আছে, বার্থ certificate না থাকলেও পাসপোর্ট আছে, ম্যারেজ certificate আছে। ওরা পাসপোর্ট যেহেতু আইনে লেখা রয়েছে, পাসপোর্ট দিয়ে উতরানোর চেষ্টা করছেন। দেখুন বাংলাদেশের সব মানুষের পাসপোর্ট থাকে, যারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছেন সবাই পাসপোর্ট থাকে, সবাই ওই দেশে যাতায়াত করে, শুধু পাসপোর্টটা আমারই নেই, আমি এখন পাসপোর্ট করতে পারিনি, যাবো কোথায়? ভেবেছিলাম কোনো সময় বাংলাদেশ ঘুরতে যাবো, ছোটোবেলায় ভাবতাম, এখন তো আর যাওয়া যাবে না। যাই হোক, পাসপোর্ট তৈরি করার পরে ভাবে আমি ইন্ডিয়ান হয়ে গেছি, আমি এই সেকশনে অ্যাপ্লাই করবো, তাহলে তো আর আমার করতে হবে না, আমার করলে আমার মিসেসের করতে হবে না, বা আমার করলে আমার হাজব্যান্ডের করতে হবে না। এই যে পাসপোর্টটা দিচ্ছে, পাসপোর্ট ভেরিফিকেশনে গিয়ে আমার আটকে যাচ্ছে অনেক কেস। দেখা যাচ্ছে যার পাসপোর্ট আছে, অর্থাৎ spouse তার পাসপোর্ট আছে, সেই পাসপোর্টে যার বাবা মা আছে তিনি বাংলাদেশি, তারই সিটিজেনশিপ certificate নেই। এইসব কয়েকটা কেস ধরা পড়েছে, আলোচনা হয়েছে, সেখান থেকে এনারা অনেকটা স্থির হয়েছে যে এভাবে নেওয়া যাবে না। মূলত তাদেরকে সাজেশন দেবো যারা সত্যি সত্যি বাংলাদেশের জন্ম কিন্তু এখানে পাসপোর্ট তৈরি করে ফেলেছেন, সেই বেসিসে নিজেকে ইন্ডিয়ান বলে স্পাউসকে ইন্ডিয়ান অ্যাপ্লাই করতে বলছেন, সেটা করবেন না। সেটা করলে ভবিষ্যতের জন্য বিপদ হতে পারে। এটুকু বলে আপনাদের বেশি জ্বালাতন করবো না, টুকিটাকি ইনফরমেশন দেবো। জানি না আর কদিন ভিডিও করতে পারবো সিএ সংক্রান্ত, সিএ হয়তো শেষ হয়ে আসছে, আমি জানি না ভিডিও সিএ সংক্রান্ত ভিডিও কবে করতে পারবো। তবে আপনাদের যেটুকু জানবো তথ্য শেয়ার করব। তথ্য কখনো আশা করি জ্ঞাতসারে মিথ্যা হবে না, এটুকু বলে আপনাদের বলবো, আপনারা থ্রিতে সমস্যা মিটে গেছে, ফর্ম থ্রি এ এইটে spouse indian কেসটা তারা কীভাবে দু নম্বরই ডকুমেন্টস তৈরি হয় বা কীভাবে কী করছে বললাম। প্রচুর certificate হচ্ছে, যাদের মনে হবে অ্যাপ্লাই করবেন, করতে পারেন করতে পারেন। এই রাজ্যের বিভিন্ন প্রান্তের দাদারা যারা আমার কাছে ফর্ম অ্যাপ্লাই করেননি কিন্তু আমাকে জানাচ্ছেন, আমার ইউটিউব থেকে নাম্বার পেয়েছেন, যারা ইনফরমেশনগুলো দিচ্ছেন তাদের অনেক অনেক শুভেচ্ছা, তাদের দীর্ঘ আয়ু কামনা করি। আর এই মহান ভারতবর্ষে নতুনভাবে জীবন চালানোর জন্য আরও শুভকামনা রইল। এটুকু বলে আমার এই ছোট্ট ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।